সর্বপ্রথম আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে।
বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান সময় নিয়ে অন্তর্বর্তীকালীন সময়ের এই প্রেক্ষাপটে এসে এবার আবারও কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর শ্রদ্ধাভাজন যিনি সেনাপ্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান। তো জনাব ওয়াকারুজ্জামান আসলে কি স্বপ্ন দেখছে এবং আসলে তিনি তার এই অবস্থানে থেকে বাংলাদেশ নিয়ে তিনি আসলে কি বলেছেন, এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সর্বক্ষেত্রে আসলে তার যে অবস্থান কিংবা তার যে বক্তব্য সেটি তিনি পেশ করেছেন। তো এই নিয়ে বাংলা ট্রিবিউন নামের একটি গণমাধ্যম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন এবং বর্তমান যিনি আসলে সেনাপ্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান, তাকে নিয়ে এই আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে সংবাদটি প্রকাশ হয়েছে সেটিতে আসলে কি বলা হয়েছে আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং এই সংবাদের মাধ্যমে আসলে জনাব ওয়াকারুজ্জামান একজন সেনাপ্রধান হিসাবে বাংলাদেশকে কোন অবস্থায় দেখতে চায় এটি নিয়েও কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন এবং সেই তথ্যটি তিনি আসলে যখন দিয়েছেন আর সেটি কিন্তু বাংলা ট্রিবিউন নামের এই গণমাধ্যমটি প্রকাশ করেছে। তো চলুন একটু জেনে নেই যে বাংলাদেশের বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন শ্রদ্ধাভাজন জনাব ওয়াকারুজ্জামান তিনি আসলে কি বলেছেন, এটি নিয়ে বাংলা ট্রিবিউন কি সংবাদটি প্রকাশ করেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা একটি সুস্থ জাতি দেখতে চাই, একটি সুস্থ জাতি পেলে দেশের জন্য বড় কাজে দেবে। শনিবার আট ফেব্রুয়ারি ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন দুই হাজার পঁচিশে তিনি এসব কথা বলেছেন। এর আগে শনিবার ভোর পাঁচটায় রাজধানী তিনশো ফিটে ম্যারাথনে প্রথম দৌড় শুরু হয়। প্রতিপাদ্য run for unity, run for humanity এখন পর্যন্ত দেশে আয়োজিত ম্যারাথনের মধ্যে এটি সবচেয়ে বড়। এবার দশ হাজার দৌড়বিদ এতে অংশ নিয়েছেন। এছাড়া দশটি দেশের বেশ কয়েকজন বিদেশি ম্যারাথনার প্রতিনিধিত্ব করেছেন। সেনাপ্রধান বলেন, আন্তর্জাতিক ম্যারাথন অনুষ্ঠান হবে আগামী একত্রিশ জানুয়ারি। আন্তর্জাতিক ম্যারাথনের পাশাপাশি এ ধরনের ম্যারাথন বড় বড় শহর ও জেলা শহরে আয়োজন করা হবে। তিনি বলেন, আমরা একটা সুন্দর ম্যারাথন করলাম, এখানে দশ হাজারের ওপরে দৌড়বিদ ছিলেন, দেশি ও বিদেশি। এখানে উদ্দেশ্য জয় পরাজয় নয়, উদ্দেশ্য ছিল দেশ ও জাতিকে ফিজিক্যালি অন্তর্ভুক্ত করা। আজ যে সাড়া পেয়েছি আমরা অভিভূত। পরবর্তী সময়েও এই ধরনের ম্যারাথন অনুষ্ঠিত হবে।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, মিলিটারি একাডেমিতে এখন ক্যাডেট নেই, আগে যেমন সুস্থতা ছিল এখন সেরকম পাই না। এর অন্যতম কারণ হলো আজকাল তরুণরা শারীরিক কার্যকলাপে খুব বেশি সচেতন না। আগের মতন খেলার মাঠ নেই, দৌড়ঝাঁপ কমে গেছে, খেলাধুলার সুযোগ সুবিধাও কমে গেছে। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি ম্যারাথনের মাধ্যমে তরুণ প্রজন্মকে সংযুক্ত করব। তো ভিউয়ার্স, আসলে এখানে সবচেয়ে ম্যারাথন নিয়ে তিনি কথা বলল, আমি যেটিকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখছি সেটি হচ্ছে আমরা একটি সুস্থ জাতি দেখতে চাই, এমনটাই প্রত্যাশা করেছেন বর্তমান যিনি সেনা প্রধান রয়েছেন জনাব ওয়াকারুজ্জামান। তো অবশ্যই জনাব ওয়াকারুজ্জামান যেরকমটা আসলে সুস্থ জাতি দেখতে চায়, আমরা দেশের আঠারো কোটি মানুষ, এই ষোলো কোটি মানুষ, এই দেশের প্রতিটি মানুষ, প্রতিটি জনগণ আসলে এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে সুস্থ জাতি হিসাবে দেখতে চায়, একটি সুপ্রতিষ্ঠিত রাষ্ট্র হিসাবে এই বাংলাদেশকে দেখতে চায়, শান্ত শান্তিপ্রিয় রাষ্ট্র হিসাবে দেখতে চায়। তো ভিউয়ার্স, এই যে জেনারেল ওয়াকারুজ্জামান যিনি সেনা প্রধান রয়েছেন, তিনি আসলে তিনি তার যে তিনি তার মতামতটি আসলে প্রকাশ করেছেন, মনের ভাষাটি প্রকাশ করেছেন যে একটি সুস্থ জাতি দেখতে চাই। এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।